আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাতক্ষীরার আমের সাম্রাজ্য থেকে আপনাদেরকে welcome করছি আমি রাশেদ ইসলাম। সাতক্ষীরা শহরের পার্শ্ববর্তী এলাকা সহ সাতক্ষীরা জেলার বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়। সাতক্ষীরার সবথেকে সুমিষ্ট এবং বিখ্যাত আম হচ্ছে হিমসাগর আম। তবে বছরের শুরুতেই সাতক্ষীরা শহরে বড় বাজারে গোবিন্দভোগ যে আমটা, এটাই সর্বপ্রথম বাজারে আসা শুরু করে। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন হিমসাগর আম, এটাই সাতক্ষীরার সব থেকে বিখ্যাত এবং নামকরা আম। আমরা যে বাগানটা থেকে এসেছি এখানে প্রচুর পরিমাণে আম হয়েছে এবছর। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আমি রাশেদ ইসলাম আজ আপনাদেরকে সাতক্ষীরার বিভিন্ন বাগান পরিদর্শন করে দেখাবো এবং এই বাগান থেকে আম ভেঙে কিভাবে বাজারে নিয়ে গিয়ে সেটা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয় সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এই সাতক্ষীরা জেলায় গোবিন্দভোগ, গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, মল্লিকা সহ বিভিন্ন জাতের আম পাওয়া যায়।
আসলে এত পরিমাণে আম আল্লাহ পাক দিয়েছেন থোকায় থোকায়। এরকম মাটি থেকে 1 থেকে 2 হাত উপর থেকে আম হওয়া শুরু হয়েছে। এই সেই সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। এই আম খেতে যেমন অসাধারণ, দেখতেও ঠিক তেমন অসাধারণ। এই যে একটি আম আপনারা দেখতেই পাচ্ছেন, একবারে গাছে পেকে গেছে। আমার মনে হয় কোনো রকম আঘাত পেলে আমটা কিন্তু পড়ে যাবে। এটা গোবিন্দভোগ আম, এটাও সাতক্ষীরার বেশ বিখ্যাত আম। এই অঞ্চলে এই আম সর্বপ্রথম মৌসুমে সর্বপ্রথম এই আমটাই বাজারে চলে আসে। এই সেই গোবিন্দভোগ আম। আমি আপনাদেরকে আরো একটু ঘুরে ঘুরে দেখাই, আমাদের সাথেই আসুন। একেবারে থোকাই থোকাই আমের সাইজ আপনারা দেখেছেন, 400-500 গ্রাম ওজন, দুইটা তিনটা আমই কিন্তু কেজি।
সাতক্ষীরার হিমসাগর আমের বেশ কদর রয়েছে সারা দেশে। সাতক্ষীরার এই হিমসাগর আম দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপ, আমেরিকায় রপ্তানি করা হয়। চলতি মৌসুমে সাতক্ষীরার 4135 হেক্টর জমিতে প্রায় 5000 আম বাগানে উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 62,800 মেট্রিক টন, যার মধ্যে প্রায় 500 মেট্রিক টন আমই বিদেশে রপ্তানির সম্ভাবনা রয়েছে।
কি মাশাআল্লাহ, হ্যাঁ, রস দেখেন একবারে ফুটায় ফুটায় পড়তেছে। আমের কালার, ঘ্রাণ সবই অসাধারণ, চমৎকার। এটাই গোলাপ খাস আম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এইটা কি আম দেখতে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে ন্যাংরা আম।
এই আমটা খেতে খুব মিষ্টি, সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুস্বাদু এবং মিষ্টি।
তো আমরা দেখতে পাচ্ছি এই যে একেবারে প্রত্যেকটা আমেই প্যাকেজিং করা আছে, এটা কি পদ্ধতি ভাই?
এটা হচ্ছে ফ্রুট প্যাকিং পদ্ধতি। এটা আম খুব ভালো থাকে, কীটনাশক কম লাগে, পোকা লাগে না।
এরকম আম বাগানে এসে হাতে যখন পাকা আম একবারে মুখের সামনে চলে আসে তখন কিন্তু আর চুপ থাকা যায় না, তখন আমটাই খেতে হবে, এটাই সর্বপ্রথম কাজ। তো সাতক্ষীরার বিখ্যাত আম আমরা একটু খেয়ে দেখি স্বাদ কেমন। খুবই অসাধারণ, চমৎকার, সুমিষ্ট। আম এটা বিক্রি হয়ে গেছে? কত করে মন পেলেন? 2300 টাকা বিক্রি হলো। ঠিকঠাক আছে নাকি একটু কম? ঠিক আছে, এরকমই। আজকে একটু বেশি আছে। আপনি কোন জেলা থেকে আসছেন? ঢাকা থেকে। সব কি আম ভাইয়া এগুলা? এ আম ভালো মিষ্টি?
কি আম ভাই এটা?
গোবিন্দভোগ।
এটা খেতে বেশ মিষ্টি তো?
খুব মিষ্টি হবে না,
মোটামুটি। সাতক্ষীরার আম না? এই কি বছরের সর্বপ্রথম আমটা উঠে?
এই আমটা প্রথমে ওঠে।
বর্তমান মার্কেটে দাম আছে কেমন এটা?
2400 টাকা মণ।
2400 টাকা মন, সব থেকে ভালো বড় মালটা। আমের দাম কেমন যাচ্ছে ভাই?
জানা নেই কত যাচ্ছে,
যা হয় তাই তো, যেটা হয়।
আজকে প্রথমে আম বিক্রি করতে আসলাম, বাড়ির কাছে আম, গোবিন্দভোগ।
গোবিন্দভোগ না?
আম লাগবে?
দাম কত করে?
দাম 80 টাকা করে। মাল ভালো, মধু এক নম্বর, মধু মধু।